যিনি শিব তিনিই আদিযোগী, পৃথিবীর প্রথম গুরু, যিনি শিক্ষা দিয়েছিলেন তাঁর সাত শিষ্যকে, যিনি এই মহাপ্রকৃতির মহালীলা নিজের ভেতরে আত্মস্থ করেছিলেন। কে ছিলেন তিনি? কেন আদিযোগী বলা হয় শিবকে? রাতের আকাশের দিকে তাকালে আপনি দেখতে পাবেন চাঁদ, পৃথিবীর একেবারে আপন। আর দেখতে পাবেন আকাশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কত গ্রহ নক্ষত্র। তারপর ফাঁকা, অন্ধকার, হিমশীতল আর মহাশূন্যতা। বিজ্ঞানীরা বলেন মহাকাশের ৯৯% শুধুই শূন্যতা, বাকি ১% রয়েছে এত গ্রহ তারাদের ভিড়। আদিযোগী বা শিব হচ্ছেন সেই মহাশূন্যতা। কখনো তিনি উদ্দাম নৃত্য করেন, তখন মনে হয় নদী, সাগর, পাহাড়, অরণ্য সব যেন তার সামনে ক্ষুদ্রাতি ক্ষুদ্র। আবার কখনো তিনি বসে থাকেন ধ্যানমগ্ন, তখন তার মধ্যে দেখা যায় সেই মহাশূন্যতার মতো প্রশান্তি। বছর যায়, মাস যায়, কতদিন কত রাত পেরিয়ে যায়, কেন তাকে মহাশূন্য মনে করা হয়? শিব বা আদিযোগী তিনি কয়েক হাজার বছর আগে যখন এই পৃথিবীতে মহাপ্রকৃতির অরূপ লীলা দেখিয়েছিলেন বাকিদের, তখন তাদের মনে হয়েছিল আদিযোগী হয়তোবা কোনো বহির্বিশ্বের কেউ, কারণ তারা উপলব্ধি করেছিলেন আদিযোগীর শরীর জুড়ে অদ্ভুত এক নিকষ শূন্যতা বিরাজমান, যা দেখা যায় না, শুধু মনের জানালা খুললেই স্পষ্ট হয়। আদিযোগী তিনি যিনি এই মহাশূন্যতাকে উপলব্ধি করতে পেরেছিলেন। আমরা মেটেরিয়াল ওয়ার্ল্ডের মধ্যে বসবাস করছি। টাকা পয়সা, বন্ধুত্ব, সম্পর্ক, পরিবার এসবই আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ঠেকে। কিন্তু সময়ের পরিবর্তনে কখনো সখনো মনে হয় এই দুনিয়ার থেকে বরং মহাশূন্যতার কাছে যাওয়া অনেক বেশি শান্তির, স্বস্তির। জীবনকে আহুতি দিয়ে তাই বলে নয়, কারণ জীবন তো সুন্দর। আদিযোগী সেই রহস্যের সমাধান করেছেন নিজে উপলব্ধি করে। শিব অর্থাৎ কিছুই না, নাকি এই মহাশূন্যতা যাকে কেন্দ্র করে ঘুরছে একের পর এক গ্যালাক্সি, জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে একের পর এক গ্রহ নক্ষত্রের। শিব মানে সেই শূন্যতা। আদিযোগী তিনি সেই শূন্যতাকে উপলব্ধি করেছিলেন, কারণ তিনি যে স্বয়ং শিব।
বন্ধুরা, শিব বা আদিযোগী সম্পর্কে আমরা যেটুকু তত্ত্ব পাই আসলে তা এতটাই চর্বিত চর্বণ যে নতুন করে কিছু বলার থাকে না। কিন্তু শিব আসলে এই সামান্য চর্চার থেকে বহু বহু গুণ বিস্তৃত, সেটাই বেশ কিছুটা ব্যাখ্যা করেছেন Sadhguru. তার মতে তিনি অসীম, তিনি অনন্ত। তাই তাকে উপলব্ধি করতে গেলে আপনার ভেতরেও যে সেই শূন্যতাকে উপলব্ধি করার ক্ষমতা আনতে হবে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসে পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।